নমস্কার বন্ধুরা, আমি অনি, আর আজকে আমি কথা বলবো অর্কিডের যত্ন নিয়ে, শীতকালীন পরিচর্যা ডেনড্রোবিয়াম অর্কিডের। তোমরা কি জানো এই শীতকালে আমাদের ডেনড্রোবিয়াম অর্কিড গুলোর শীত ঘুম দেওয়ার সময়, মানে শীতকালে এরা কিন্তু চুপচাপ কোনো রকম বেশি কোনো অ্যাক্টিভিটিস করে না, মানে গ্রোথ নেয় না, নতুন নতুন শিকড় তৈরি হয় না, কিন্তু একদম ঘুমানোর সময়ও নয়। দেখো কি সুন্দর ফুল ফুটছে, এখন সমস্ত ডেনড্রোবিয়াম অর্কিডের নানা রকমের ফুল ফুটবে। তাই তোমরা যদি চাও তোমাদের বাগানে কোনো অর্কিড অ্যাড করতে, তাহলে অবশ্যই এই সময় অ্যাড করতে পারো, কারণ ফুলটা তোমরা দেখে কিনতে পারবে। তো প্রথম পয়েন্ট বলবো আমরা এই সময় সানলাইটের কথা। দেখো ডেনড্রোবিয়াম জানো ভালো করেই যে ডেনড্রোবিয়াম ডাইরেক্ট সানলাইট ভালোবাসে না, মানে যে কোনো অর্কিডই ভালোবাসে না, এদের ব্রাইট ইনডাইরেক্ট সানলাইট চাই। তাই এরকম একটা পজিশনে রাখবে যেখানে রৌদ্র আসবে না, কিন্তু ব্রাইট লাইটটা পাবে। ব্রাইট লাইট কিন্তু দেবে, তা নাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ফুল ফুটবে না। তুমি যদি একদম অন্ধকারের মধ্যে রেখে দাও তাহলে কিন্তু তুমি ফুল পাবে না, তুমি মানে ডাইরেক্ট লাইটটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? কিরকম লোকেশনে রাখবে, এই দেখো আমি এই এর পিছনে গাছগুলোকে রেখেছি, দেখো দেখাচ্ছি তোমাদের। দেখো এরকম লোকেশনে আমি গাছগুলোকে রেখেছি। দেখো ফুলগুলো একটু দেখিয়ে দিই। এই যে এখন এই ফুল কটা ফুটে আছে, বেশ অনেক রকমের ফুল ফুটেছিল, সেগুলো কিন্তু এখন স্পাইকগুলো শেষ হয়ে গেছে, আমি কেটে আউট করে দিয়েছি। তাই এই কটা এখনো ফুটে আছে। আর তো দেখালাম প্রথমেই একটা। এবার আসবো জলের কথায়। তো জল কিভাবে দিতে হবে, দেখো পটিং মিডিয়া আশা করব সবাই এরকম ধরনের পটিং মিডিয়া করবে যাতে জল কিন্তু ধরে রাখবে না। জল কিন্তু এরা ভালোবাসে, ময়েশ্চারাইজার ভালোবাসে, তবে হোল্ড করে রাখবে না মাটিতে কিছু, সেরকম ধরনের মিডিয়া। আর তোমরা যদি আমার মতনই এরকম ঝামা ইট আর এই কাঠকয়লাতে তোমরা করে রেখেছো, তাহলে তো কোনো সমস্যা নেই, খুব ইজিলি তোমরা জল দিতে কোনো মানে কোনো রকম দ্বিধা করতে হবে না। কিন্তু নারকলের ছোবড়ায় দিয়ে থাকলে একটু কম, মানে একটু দিন বেশি বেশি গ্যাপ দিতে হবে সেকেন্ড ওয়াটারিং এর জন্য। তো কিভাবে জল দিতে হয়, এইভাবে এই যে দেখো আমি দিলাম। প্রথমে জলের মধ্যে এরকম একটা জলের বালতি নিয়ে কিছু নিয়ে ডুবিয়ে দাও, প্লেন জল। তো ডুবিয়ে দিয়ে জাস্ট পনেরো মিনিট এরকম ভাবে পনেরো মিনিট তোমরা ফেলে রাখতে পারো গাছগুলোকে। পনেরো মিনিট ফেলে রেখে জলটা যেহেতু নিয়ে নেয়, সমস্ত এই মিডিয়াগুলো নিয়ে নেয়, শিকড়টাও নিয়ে নিল, হয়ে গেল। রুট দেখবে তোমার সবুজ সবুজ রং চলে আসবে, সাদা রংটা থাকবে না, বুঝে যাবে গাছ কিন্তু হাইড্রেটেড হয়ে গেছে। ঠিক আছে, এবার বলবো পাতায় স্প্রে করার কথা। হ্যাঁ, এই সময় পাতাতে দেখবে প্রচুর পরিমাণ ধুলো ধুলো জমছে, খুব ধুলো হচ্ছে, তো দেখো দেখতে খারাপ হয়ে যাচ্ছে। আমরা আমরা ধুলোটা পরিষ্কার করে দেবো। কিভাবে পরিষ্কার করব?
ভিজে কোনো কিছু কাপড় দিয়ে মুছতে পারি, বা শুকনো কাপড় দিয়ে প্রথমে মুছে দেবো, দিয়ে জল স্প্রে করে ধুয়ে দিতে পারি। আবার জল কবে দেবো আমি? এক সপ্তাহ পর। এরকম ভাবে ডুবিয়ে এক সপ্তাহ পর জল দেবো। এবার তুমি যদি দেখো তোমার গাছের কন্ডিশন একটু ডিহাইড্রেটেড বেশি, মানে একটু শুকনো বেশি, তাহলে তুমি কি করবে? তাহলে তুমি এই এক সপ্তাহের মধ্যে ডুবিয়ে জল আর দিচ্ছ না, কিন্তু পাতাতে কিন্তু জলের স্প্রে করতেই পারো। সকালবেলা জলের মিস্টিং করে দিতে পারো। আমি কিন্তু তাই করছি, আমার গাছগুলো একটু ডিহাইড্রেটেড হয়ে আছে, কেনার পর থেকেই হয়ে আছে এরকম, তো আমি সেই জন্য সপ্তাহে এক একদিন যেমন জল দিচ্ছি, মাঝখানে তিন চার দিন পরে একটা মিস্টিং দিয়ে দিচ্ছি, জলের মিস্টিং, ঠিক আছে। ফুলগুলোতে ডাইরেক্ট জলের স্প্রে খুব একটা বেশি করবে না, তাহলে ফুলগুলো তাড়াতাড়ি নষ্ট হতে পারে। হ্যাঁ, আমাকে একজন বন্ধু কমেন্ট করেছেন যে ফুলকে ফুলে জল স্প্রে করবে না, নষ্ট হয়ে যায়। একদম কথাটা ঠিক কথা, কিন্তু হয় কি, যখন স্প্রে করতে যাই না তখন ফুলের ওপরেও জলটা লেগে যায়। আমার অনেকগুলো গাছ তো, তাই জন্য হয়ে যায়। এবার যদি সময় নিয়ে ধীরে ধীরে করতে পারো তাহলে ফুলটাকে অ্যাভয়েড করে করতে পারো, তাহলে ভালোই হয়, ঠিক আছে। আর হালকা ফুলকা স্প্রে করলে ফুলের কোনো ক্ষতি হয় না। যদি ফুলে খুব ধুলো লেগে থাকে তাহলে কি করে তুমি পরিষ্কার করবে? যদি একটু জলের হালকা স্প্রে দিয়ে দাও ঠিক আছে, তাই বলে একদম জল এরকম মগে করে ঢেলে ঢেলে এরকম ধোবো না, তাহলে সত্যি ফুলটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবারে আসবো সারের কথা। দেখো, সার নিয়ে রিসেন্ট একটা ভিডিও আমি আপলোড করে দিয়েছি, মানে হোমমেড ফার্টিলাইজার, অর্গানিক ফার্টিলাইজার এই পুরো বছরের জন্য, নভেম্বর ডিসেম্বরের জন্য একটা আলাদা করে আছে, মানে গোটা গোটি বছরের জন্য কিভাবে কি কি খাবার দেওয়া যায় তৈরি করে দেখিয়ে দিয়েছি, সেটা কিন্তু তোমরা ফলো করতে পারো অবশ্যই। আর যদি কোনো বন্ধু বলে যে না আমার অত কিছু ঘরে ঘরোয়া খাবার তৈরি করার মতো সময় নেই, পারবো না, তাহলে চলো তোমাদের জন্য আছে আরো একটা ব্যাপার। তো কি দিতে পারো এই সময়? ব্যালেন্স এনপিকে একবার দিতে পারো। এরম ব্যালেন্স এনপিকে একটু হালকা মাত্রায় দিতে হয় অর্কিডে সব সময়। আমরা যেরকম দু গ্রাম পার লিটার হিসেবে গুলি না, সেটা দেওয়া যাবে না। যেমন এই ধরো আমার দু গ্রামের চামচ, তো এই যে এইটুকু এইটুকু ওহো এইটুকু নেবে, এই হাফ চামচ এক লিটার জলের মধ্যে দিয়ে ব্যাস তুমি ওই জলটার মধ্যে গাছটাকে ডুবিয়ে রেখে দিলে, মানে এটা হলো ব্যালেন্স এনপিকে, ঠিক আছে। এবার এই মাসে একবার করে তুমি দেবে। আর কি দেবে? সিউইড এক্সট্রাক্ট, যে কোনো সিউইড নিয়ে, আমি যেমন সাগরিকা ইউজ করি তাই আমি সাগরিকাটাই দেখাচ্ছি। তো এই সিউইড সিউইড এক্সট্রাক্টটা তুমি দিতেই পারো। তুমি যদি অর্গানিক অপশন গুলো করো তাও তুমি সিউইড এক্সট্রাক্টটা দেবে, গাছের হেলথটা ভালো থাকে। এই যে উইন্টার স্ট্রেস যেটা বলে, সেই উইন্টার স্ট্রেসটাকে কাটিয়ে উঠতে সাহায্য করে, ভালো জিনিস খুব, তো এটাও দিতে পারো। এবার কথা বলবো আর্দ্রতা নিয়ে। এই অর্কিডের একটু আর্দ্রতা পছন্দ। আমি জল দেওয়া তো দেখালাম, কিন্তু বারবার আমরা জল দিতে পারবো না, দেখবে গাছগুলো কিন্তু ড্রাই হয়ে যেতে পারে। যেহেতু আমাদের এই অ্যাটমসফিয়ারে এখন হিউমিডিটি খুবই কম থাকবে শীতকালে, তাই ড্রাই হয়ে যাওয়ার প্রবণতাটা কিন্তু খুব বেশি হবে। তাহলে সেটা থেকে বাঁচতে গেলে কি করতে পারি? বারবার জল দিতে পারি, তাই তো? কিন্তু বারবার যদি জল দিই তাহলে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হওয়ার একটা ভয় থাকবে। পটিং মিডিয়াটা না শুকাতে পারে, পটিং মিডিয়া শুকানোর আগে কখনোই জল দেওয়া যাবে না। তাই জন্য আমাদের কিন্তু এই এক সপ্তাহ গ্যাপ রাখাটা একটা সেফ গ্যাপ, এবং তার মাঝখানে আমি ওই জন্য মিস্টিং করার কথাটা কিন্তু বলেছিলাম। তা সত্ত্বেও বলবো, এছাড়াও বলবো একটা হিউমিডিটি ট্রে কিচ্ছু লাগবে না, ট্রেও লাগবে না, জাস্ট একটা জলের বালতি। যেমন ধরো এই যে তোমাদের দেখালাম না জল দিচ্ছিলাম, এইরকম এই জল ভর্তি বালতি বা কোনো গামলা, যে কোনো একটা পাত্র, জাস্ট গাছগুলো যেখানে আছে তার পাশে বসিয়ে রেখে দেবে, যথেষ্ট। দেখিয়ে দিই চলো। এই যে এইভাবে দেখো, এই যে জলের বালতি আমি রেখে দিয়েছি, ঠিক আছে? এই অর্কিডের মাঝখানে আমি জলের বালতিটা রেখে দিলাম। যে কোনো একটা জায়গাতে তোমার বা নিচে যেখানে থাকবে কোনো টেবিলে, টেবিলের নিচে রেখে দিতে পারো, যাতে হিউমিডিটিটা পায়। আর এ দেখো, এই যে এ দেখো পাতা কিন্তু শুকাচ্ছে, ঠিক আছে? এই সময় বলছি না একটু মানে শুকনো ওয়েদার, তাই জন্য বেশি জলও দেওয়া যাবে না, কিন্তু এই হিউমিডিটিটা ব্যালেন্স করার জন্য এইভাবে তোমরা রাখো। আর একটা কথা বলবো, বাতাস চলাচল করতে দিতে হবে, তা না হলে কিন্তু ফাঙ্গাল ইস্যু হতে পারে। তো চলো দেখি কিভাবে রাখবো।
আমি
ওপেন জায়গায় রেখেছি, একদম ছাদের মধ্যে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাওয়া চলাচল করছে, এরকম লোকেশনে কিন্তু রাখাটা খুব ভালো। এবার দেখাই আর একটা লোকেশনেও রাখতে পারি, যেমন ধরো এই লোকেশনটা মনে আছে, আমি এখানে প্রথমে অর্কিড রাখতাম, তো এখন একটু শিফট করেছি, বাইরের দিকে রেখেছি।
যেমন
তো এই দেখো এইভাবে কিন্তু চাই, এখনো কিছু অর্কিড এখানে আছে, এই দেখো এইভাবে রাখতে পারো, ঠিক আছে, এরকম জায়গাতে। কিন্তু আমি কখনো ঘরের ভিতরে কিন্তু ভরে রাখবো না। দেখো এখানে হাওয়া চলাচল করছে, যথেষ্ট হাওয়া আছে এই জায়গাতে। এবারে বলবো টেম্পারেচার ম্যানেজমেন্টের কথা। মানে হলো এই এখন শীতকাল, শীতকালে বেশি ঠান্ডাটা কিন্তু ভালোবাসে না, দিনের বেলা কুড়ি আর রাত্রিবেলা মোটামুটি দশ পনেরো, এটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আরো তো ঠান্ডা বাড়বে, তখন কিরকম, যখন দেখা যাবে যে দশ ডিগ্রির নিচে টেম্পারেচার নেমে যাচ্ছে, সেই সময় কিন্তু আমরা ঠান্ডা হাওয়া এতে কিন্তু লাগতে দেবো না। তো কি করব তখন, দেখো দেখাই কি করতে। আমাদের কাছে দুটো অপশন আছে, চাইলে আমি এখানে কিন্তু একটা গ্রিন নেট টাঙিয়ে দিতে পারি, তাহলে কিন্তু গাছগুলোর কোনো অসুবিধা হবে না, ঠিক তো। সমস্ত গাছগুলোকে তুলে এইখানে আবার প্লেস করে দিতে পারি, আহ এখানে কিন্তু তারা ঠান্ডাটা পাবে না। তবে আমি বলবো বারবার ওদের পজিশন চেঞ্জ করাটা কিন্তু ভালো না, জায়গা চেঞ্জ করাটা কিন্তু ওরা একদম ভালোবাসে না। তাই কি করতে পারি আমরা, যেখানে যে যেখানে আছে সেখানেই রাখবো। আমার প্ল্যানিং হচ্ছে সমস্ত অর্কিড গুলোকে আমি বাইরে শিফট করতে চাইছি, তোমরাও যেখানে রেখেছো ওই রকম জায়গা দিয়ে রাখার চেষ্টা করো, সেটাকে ঢেকে দাও, গ্রিন নেট দিয়ে দাও, প্লাস্টিকের পর্দা দিয়ে দাও, যাতে সেখানে হাওয়াটা না লাগে, ব্যাস এরকম করে দাও। এবার বলবো সেই গাছগুলো যার মধ্যে এরকম ফুল ফুটে আছে তাদেরকে কি করবে, এই ফুল ফোটা গাছগুলোকে একটু বেশি জল দিতে হবে। মানে আমি যে বললাম এক সপ্তাহে একবার, সেটা সপ্তাহে একবার না করে তিন চার দিনে আহ শুধু মিস্টিং না, মানে বডিটা মিস্টিং করে দাও, ফুলে দিতে হবে না, কিন্তু গোড়াটাতে কিন্তু একবার জল দিয়ে দেবে, আর হিউমিডিটি ট্রে এর কাছেই রাখবে। তাহলে আমি বলবো যাদের ফুল ফুটে আছে, যদি পটিং পটটা যদি এরকম ঠিক থাকে, ঠিক সাইজে, যদি খুব বড় পট না হয়, তাহলে তিন চার দিনে একবার ডোবাতে পারো জলের মধ্যে। আর যদি খুব বেশি দেখা গেল পটিং মিডিয়াটাই বেশি, রুট অত বেশি নেই, তাহলে কিন্তু সপ্তাহে একবার। তোমার গাছটার হেলথের উপরে, গাছের রুটের মানে রুটের ডেভেলপমেন্টের উপরে নির্ভর করছে সবকিছু। মোটামুটি সপ্তাহে একদিন তো দিতেই হবে। আর যদি দেখো যে খুব কম রুট আছে, তুমি নতুন এটাকে এনে তোমার বাগানে অ্যাড করেছো, তাহলে বলবো বারবার ভিজাতে হবে না, শুধুমাত্র তুমি সামনে একটা হিউমিডিটি ট্রে রেখে দেবে। অবশ্যই যেন হিউমিডিটি ট্রেটা বা জলের একটা বালতি কিছু যেন ওখানে থাকে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আচ্ছা, আর কি করবে? এছাড়া যেন লাইট পায় গাছটা, এমন জায়গায় রাখবে যেন অন্ধকারে না থাকে, যেন লাইটে থাকে। ধরো নতুন নতুন ছোট ছোট স্পাইক আসে, সেটা যেন ডেভেলপ করে, যেন ফুল ফোটে, তার জন্য আলো টেম্পারেচারটাও ঠিকঠাক থাকা, যেন গরমটা ঠিক পায়। যদি বেশি ঠান্ডা পড়ে যায়, ওই যেটা আমি বললাম যে ম্যানেজমেন্ট, ওই গ্রিন নেট টাঙানো বা প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়া, এই জিনিসগুলো কিন্তু করে দেবে, যাতে গাছটা কোনো রকম ভাবে স্ট্রেসে না যায়। তাহলে কিন্তু ফুলটা আর ফুটবে না, স্ট্রেসের জন্য না যায়, ঠিক আছে। আর ফুল ফুটে থাকলেও তাই, ফুল ফুটে থাকা মানে গাছের এনার্জি কিন্তু এখানে ওয়েস্ট হচ্ছে, তাহলে তাকে কিন্তু একটু প্রোটেকশন দিতে হবে। এই, এই ফুলটা কিন্তু আমার বাড়িতে এসে মানে কেনার পরে এখানে কুড়ি এসে মানে স্পাইকটা এসেছে, তারপরে কুড়ি ফুটে ফুল ফুটেছে, তাহলে গাছটা কিন্তু এখন একটু এর দিকে বেশি ঝুঁকে আছে, ও কিন্তু নিজের শরীরের কথা ভাবছে না। তাহলে তার জন্য কেয়ারটা কিন্তু আমাকে একটু আলাদাভাবে করতে হবে, তাই তা না হলে কিন্তু গাছটা উইক হয়ে যাবে, ঠিক আছে, এটা মাথায়। আর একটা কথা বলবো, গাছটাকে যেন মানে একবার এই যে ধরো ভাবলাম আরে বাবা এতে তো ফুল ফুটে গেল, তাহলে চলো ফুল শুদ্ধ গাছটাকে নিয়ে আমি ঘরের ভেতর চলে যাই, দেখতেও সুন্দর লাগবে, ঠান্ডাও লাগবে না, এরকম থাকবে না, এটা করবে না। কারণ ওর পজিশনে যদি আমি চেঞ্জ করতে যাই বারবার, তাহলেও কিন্তু এদের মধ্যে একটা স্ট্রেস আসে। কারণ সমস্ত গাছেই আমি দেখেছি গাছগুলোকে যদি আমি একা একা রাখি তাহলে সে যতটা না ভালো থাকে, তার দলবদ্ধ হয়ে যদি রাখি গাছের গ্রোথ দেখার মতো হয়। আমি যেটা ফিল করেছি এতদিনে, তাই আমি সেটা বলবো যে গাছগুলোকে যেরকম ভাবে আছে ওদের ওরকম ভাবে থাকতে দাও, ওদের স্ট্রেস দেওয়াটা ঠিক নয়। তুমি যদি ঘরেই গ্রো করছো, মানে ধরো তুমি বারান্দায় রাখছো, তুমি বারান্দাতেই রাখবে প্রথম থেকেই, তাহলে ঠিক আছে। কিন্তু যদি একবার বারান্দা, একবার বাড়ি, একবার ঘরের ভেতর, একবার বাইরে, এরকম করবে না, ঠিক আছে। ওই মানে উইন্ডো সাইড, মানে জানালার ধারে কিন্তু খুব ভালো এই গাছগুলো চলে। এবার আসি রিপোর্টিং এর কথা। আমরা কি এখন গাছগুলোকে রিপোর্টিং করতে পারি? একদম পারি না। দেখো আমি নতুন নতুন গাছ কিনেছিলাম এই বর্ষার শেষের দিকে, তাও আমি কিন্তু গাছগুলোকে সবাইকে কিন্তু রিপোর্টিং করিনি, দুজনকে করতেই হয়েছে, মানে একদম নারকলের ছোবড়াই ছিল বলে রিপোর্টিং করেছি। এই গাছগুলো কিন্তু রিপোর্টিং করতে হবে, এদের আর একটু পটিং মিডিয়া দরকার, এইটুকু তো হবে না। তো তার জন্য আমি কি করব, আর একটু বড় একটা টব দেবো। তো সেটা কখন করব? ফেব্রুয়ারিতে গিয়ে করব। ফেব্রুয়ারি এন্ডিং এ গিয়ে যখন তাপমাত্রা বাড়তে থাকবে, আমি সব মাটির টবের মধ্যে আমার প্ল্যানিং আছে যে অর্কিড পট যেগুলো মাটির হয় সেগুলোর মধ্যে ম্যাক্সিমাম গাছকে আমি ট্রান্সফার করে দেওয়ার চেষ্টা করব। তো এখন নয়, এখন একদমই রিপোর্টিং না। এখন রিপোর্টিং করলে কি হবে জানো তো, রিপোর্টিং করলে সমস্ত পাতা যা দেখছো হলুদ হয়ে সব নিচে পড়ে যাবে, ফুল ধরো নেই তোমার কাছে, ফুলও নেই, তার সত্ত্বেও তুমি যদি রিপোর্টিং করতে চাও সমস্ত পাতা পড়ে যাবে, গাছটা শকে চলে যাবে, এমন হতে পারে গাছটা সার্ভাইভই করলো না। তাই জন্য এখন কোনো রকম রিস্ক নেবে না। যদি তুমি নতুন গাছ এই সময় কিনে আনো, তো এখন কিন্তু আর নারকলের ছোবড়া ছাড়িয়েও নতুন গাছে মানে নতুন মিডিয়াতে দেওয়ার সময় নয়। তা যেরকম তখন যদি নারকলের ছোবড়া তুমি গাছ কিনে এনেছো, তখন তোমার ওয়াটারিং শিডিউলটা সেরকম করতে হবে।
এক সপ্তাহে একবার না দিয়ে দেখবে গাছের কন্ডিশন কেমন থাকছে, সেই অনুযায়ী কাজ করবে। যদি পনেরো দিনে একদিন একবার দিলে হয় তো তাই দেবে, আর না হলে যদি দেখছো যে না গাছটা ড্রাই হয়ে যাচ্ছে খুব, তাহলে তুমি সপ্তাহে একবার করে জল দিয়ে দেবে। সেই ক্ষেত্রে গাছের সামনে তুমি হিউমিডিটি ট্রে রেখে এভাবে রেখে গাছটাকে যা সুস্থ রাখো, গরম আসার জন্য ওই কদিন তোমাকে ওইভাবে চলতেই হবে নিয়ে। এবার বলবো পেস্ট ম্যানেজমেন্টের কথা। পেস্ট অ্যাটাক মানে হচ্ছে পোকামাকড়, হ্যাঁ মিলিবাগ হতে পারে, স্কেল হতে পারে। আমার কাছে হয়নি, এখনো পর্যন্ত আমার কাছে হয়নি। আমি অনেকদিন ধরেই ধরো এখানে আমি অর্কিড আছে আমার কাছে মোটামুটি পাঁচ ছ বছর ধরে আছে, যেগুলো বড় বড় অর্কিড দেখলে, ছোটগুলো তো নতুন কিনেছি, তা পাঁচ ছ বছর ধরে যে বড় অর্কিড গুলো আছে তাও বলবো তাদের মধ্যে কিন্তু আমার কোনোদিনও, মানে আমি ছোট্ট ছোট্ট অর্কিড এবারে এইটুকুটুকু অর্কিড কিনেছিলাম যেগুলো একদম বেবি প্ল্যান্ট, সেগুলো এখন বড় হয়ে আহ চার বছর থেকে পাঁচ বছর বয়স হয়ে গেছে, তো তাদের ফুল ফোটে, ঠিক আছে। এবার তোমাদের দেখিয়েছি আমি সেগুলো, কিন্তু সেগুলোতে আমি কিন্তু কোনো পোকামাকড়ের সেভাবে কোনো এফেক্ট দেখিনি, আক্রমণ দেখিনি। এই ধরো মাকড়সা বড়জোর হয়, তো মাকড়সা নিয়েও আমি সেরকম ওদেরকে কোনোদিনও কোনো রকম পেস্টিসাইড ইউজ আমি কোনোদিন করিনি। আমি পাশাপাশি অন্য অন্য গাছগুলোতে স্প্রে করি, তার এফেক্টেই যা কাজ হয় তাতেই হয়, আমি কোনোদিন করি না। তো যদি তোমাদের এফেক্ট, যদি তোমাদের ধরো কোনো পোকামাকড় লাগলো, এই মিলিবাগ হলো বা কিছু হলো, তা দিতে তো হবে, তখন কি করবে? আমি বলবো তাহলে যদি দেখো তোমার এফেক্ট মানে কিছু হচ্ছে, তাহলে হালকা মাত্রায় পেস্টিসাইড তখন স্প্রে করতে হবে যদি কিছু হয়। আর নিম অয়েল দিয়ে ট্রাই করবে, যদি মিলিবাগ হয়ে যায় না, এই ছায়ার গাছকে তুমি মিলিবাগ নিম অয়েল দিয়ে কিছু করতে পারবে না, তোমাকে পেস্টিসাইডই দিতে হবে। এবং কি দিতে হয় পেস্টিসাইড, চলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একতারা, একতারা ওর নাম, আহ এইটা লাগাতে হয়, এই যে মানে এটা জলে গুলে স্প্রে করতে হয়, তো তাহলে চলে যায় মিলিবাগ। আমার প্রয়োজন খুব কম পড়ে, তাই দেখতে পাচ্ছ প্যাকেটের অবস্থাটা দেখে অনেক দিনের পুরনো। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে মিলিবাগ যখন লাগে লাগে তো আমার যেমন অ্যাডেনিয়ামে খুব মিলিবাগ মিলিবাগ লেগেছে এবছর, এরকম এত কোনো বছর আমি দেখিনি। তো চেষ্টা করেছিলাম সাবান জল, আহ তারপরে তোমার নিম নিম অয়েল এগুলো দিয়ে, মানে আমি দিতে পারি না কারণ আমার কাছে পেটস আছে, মানে বিড়াল কুকুর এসব আছে, তো তারা মুখ দেবে বলে ভয় আমি করতে পারি না, তো উপায় নেই। এবার আমাকে পেস্টিসাইডই দিতে হলো এবং আমি তিনতলা ছাদে উপরে নিয়ে গিয়ে ওদের কাছ থেকে দূরে নিয়ে গিয়ে আমাকে দিতে হয়েছে পেস্টিসাইড, না হলে কিন্তু কন্ট্রোল করতে পারিনি। তো সেরকম মাত্রায় হলে তো তোমাকে দিতেই হবে। তো চলো আজকের জন্য এইটুকুই ছিল। তো ভালোভাবে কেয়ার করো অর্কিডের, আর বলবে তোমাদের কার কার অর্কিড খুব পছন্দ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। Thank you, happy gardening friends, bye, breathe green with Oxygen Corner, bye bye.